এইবার ঘুঘু ধান খেতে পারেনি, কি সেই ঘটনা? ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানাধীন নিমতলা বাস স্ট্যান্ড এলাকায় কতিপয় ব্যক্তি মাদকদ্রব্য বিক্রয় করার উদ্দেশ্যে অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে উক্ত অভিযানিক দলটি একই তারিখ আনুমানিক 1:30টার সময় ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানাধীন Messrs Sagar Traders proprietor Alhaj Mohammad Daud Hossain Haji market Nimtala bus স্ট্যান্ডের পাকা রাস্তার উপর বিশেষ অভিযান পরিচালনা করে অবৈধ মাদকদ্রব্য 103 বোতল ফেন্সিডিল সহ এক মাদক ব্যবসায়ী নাম মাসুদ রানা, বয়স 29 বছর, পিতা মোহাম্মদ ইব্রাহিম, গ্রাম ফয়লা, গোরস্থানপাড়া, কালীগঞ্জ, ঝিনাইদহকে গ্রেফতার করে। এ সময় উপস্থিত সাক্ষীদের সম্মুখে গ্রেফতারকৃত আসামির হেফাজত হতে অবৈধ মাদকদ্রব্য ফেন্সিডিল 103 বোতল, একটি মোবাইল, দুইটি সিম কার্ড, একটি মোটরসাইকেল এবং একটি মোটরসাইকেলের চাবি সহ উদ্ধারপূর্বক জব্দ করা হয়। পরে আসামিকে ঝিনাইদহ কালীগঞ্জ থানায় হস্তান্তর করে মাদকদ্রব্য আইনে মামলা রুজু করা হয়েছে।